আমরা অনেক সময় আমাদের স্ট্রেসটাকে কমানোর জন্য বা সারাদিন অনেক খাটাখাটনির পর যখন বসি বা বসতে ট্রাই করি, ভেবে নিই অনেকটা সময় তো পেরালো, এবার নিজের জন্য একটু সময় করে নেওয়া। কিন্তু অনেক সময় সেটা হয়ে ওঠে না, হয়তো কিছুক্ষণ পর সেটা হয়। তখন সেই স্ট্রেসটা কমানোর জন্য বা মাথায় যে বোঝা নিয়ে বেড়াচ্ছে সেটা একটু কমানোর জন্য আমাদের আপনজনের ওপরেই রাগ করি, অভিমান করি, তাকে কটা কত কথাও বলে দিই, কিন্তু পরে নিজেরাই কষ্ট পাই। আসলে এটাই জীবন, এটাই রিয়ালিটি। আমরা জানি কথাটা ফালতু অনেক সময়, কিন্তু তবুও বলে যাই। রাগ মানুষকে কত কিছু করিয়ে নেয়। আবার হয়তো অপরপক্ষ তোমাকে হার্ট করতে চাইছে না, একটা কথা বারবার জিজ্ঞাসা করছে, কিন্তু তুমি তাকে বারবার বোঝানোর চেষ্টা করা সত্ত্বেও বুঝতে চাইছে না বা বুঝতে পারছে না সেভাবে। পরে যখন শান্তভাবে বোঝালে বা আর বোঝানোর ট্রাই করলে না, অন্যভাবে বোঝালে, সে বুঝলো, হয়তো সেটা সেখানেই থেমে গিয়ে নতুন কিছু একটা সূচনা হলো, আর সেটাই বেটার। কিন্তু সেটা নিয়ে বয়ে বেড়ানো এটা একটু অন্যরকম। তাই রাগ আমাদের অনেক কিছু করিয়ে নিতে পারে। আমরা হাজার চেষ্টা করেও অনেক সময় সেটাকে কন্ট্রোল করতে পারি না, চেষ্টা করে যাই, তাই তো? তা বন্ধুরা, কাইন্ডলি লিখে পাঠাও কাদের এমনি রাগ হয়। দেখো, রাগের মাধ্যমে আমরা অনেক কিছু বলে ফেলি, আবার নিজেরাই আফসোস করি কেন বললাম, বলাটা উচিত ছিল না। হয়তো প্রিয় মানুষটা বা প্রিয় মানুষগুলো কষ্ট পাবে, আবার তারা কষ্ট পাবে জেনে আমরা অনেক সময় তাদের ভুলগুলো ধরিয়ে দিতে চাই না, কিন্তু নিজেরাই কষ্ট পাই। So thank you for support. তোমাদের সঙ্গে ছিলাম আমি Mishti Madhuri. আবার অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো, ভালো রেখো। Tata. Like, subscribe and share করতে ভুলো না প্লিজ।